শূন্যাংশ সেঞ্চুরিয়ানের ছ্যাঁকা খাওয়া শত শতাংশ নিশ্চিত। আমি একটু বুঝিয়ে বলি। বলুন তো কি করে বাঁচানো যায় চিরাচরিত চেষ্টা করাই বৃথা তাই। তাহলে শূন্যাংশ মানে কি? 100 জনে 0, 100 জনে একজনও না। শূন্যাংশ সেঞ্চুরিয়ান মানে সে কখনোই কোনো নারীর সাথে যৌন সম্পর্ক করেনি। তার মানে সেঞ্চুরিয়ান মানে 100, আর 100কে যদি 100 দিয়ে ভাগ করেন, 0 দিয়ে গুণ করেন বা ভাগ করেন, তাহলে শূন্য হয়ে যায়। তাই বলছি শূন্যাংশ সেঞ্চুরিয়ানের ছ্যাঁকা খাওয়া শত শতাংশ নিশ্চিত। তাহলে একটা পুরুষ যখন কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়াচ্ছে না, যৌন সম্পর্কে জড়াচ্ছে না, বিছানায় নিতে পারেনি, সেই ছেলেটা যখন একটা মেয়ের প্রেমে পড়ে, তখন ওই মেয়েটা এই ছেলেটাকে ছ্যাঁকা দেয়। তার মানে একটা মেয়ে যখন একটা ছেলেকে ছ্যাঁকা দেয় বা তাকে ছেড়ে দেয় বা তাদের মধ্যে বিচ্ছেদ হয়, এটার কারণ হলো ওই ছেলেটার প্রথম নারী হলো এই নারী। ওই ছেলেটা কোনো নারীর কাছে যেতে পারেনি। তাই বলছি শূন্যাংশ সেঞ্চুরিয়ানের ছ্যাঁকা খাওয়া শত শতাংশ নিশ্চিত। বলুন তো কি করে বাঁচানো যায়, চিরাচরিত চেষ্টা করাই বৃথা তাই। তার মানে এই যে বোঝাতেও যাচ্ছে না যে মেয়েটা তুমি যাকে ছ্যাঁকা দিলে সেই ছেলেটাই কিন্তু খাঁটি ছিল, এটা আর বোঝানো যাচ্ছে না। যে ছেলেটার সাথে প্রেম করে বিয়ে করলে ওই ছেলেটা 10টা নারীর সাথে নোংরামি করার অভিজ্ঞতা আছে বলে তোমাকে সে পরিপূর্ণভাবে পটিয়ে রাখতে পেরেছে, তোমাকে ছেড়ে যায়নি, ছ্যাঁকা দেয়নি। এইটা বোঝানোটা কার সাধ্য আছে, সেটা আমি এখানে বলেছি যে যে মেয়েটাকে ছেলেটা ভালোবাসত কিন্তু বিছানায় নিল না, যৌন সম্পর্ক করলো না বা পারলো না, তখন মেয়েটার বোঝা দরকার যে এই ছেলেটাই খাঁটি। কিন্তু সে মনে করছে এটা নাদান, বোকা, ঠাকুর, গর্দভ, এই ভুল ওই ভুল, ফুল দেয় না, তার মানে ফুল দিবে কোত্থেকে, সে তো অন্য নারীর সাথে মেশেনি, সে সুন্দরভাবে কথা বলবে কি করে, ইতস্তত বোধ করে, কথা ঠিক নাই, কখন ফুল দেওয়া দরকার সেটা করে না, যখন যেটা করা দরকার সেটা করে না। এই যে সময় মতো সময় কথাটা বলে না, ভালো কথাটা বলে না, পছন্দের কথাটা বলে না, যৌন সম্পর্কে গিয়ে জোর জবরদস্তি করে তার সাথে সম্পর্কে যায় না, এসব কারণে ওই ছেলেটাকে ছেড়ে চলে যায়। সারা রাত একসাথে ছিল, তারপরেও যৌন সম্পর্ক ছেলেটা করেনি, কারণ মেয়েটা বাধা দিয়েছে। ছেলেটা যেহেতু বোঝে না, জানে না, সে বাধাটাকে উপেক্ষা করেনি, তাকে কষ্ট দেয়নি, তার সাথে যৌন সম্পর্ক করেনি। সকালবেলায় দেখা যাচ্ছে যে মেয়েটা ছেলেটাকে বলছে যে আমার সাথে যোগাযোগ করো না, আমি তোমাকে